এই না তো।
ওবা, দারুণ বড় সাঁতাতে কিন্তু। দেখুন বন্ধুরা, প্রচুর লম্বা সাঁতাতে মাছ। কি সাইজে! তোলো তোলো। ওবা, আর পরে বসি আবার একটা। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing বাংলার আরও একটি নতুন ভিডিও। তো আজও আমি আর বাবা এখন বেরিয়ে পড়ছি কিন্তু সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আমাদের সাথে থাকো আর আজও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ও বা, তাহলে চলো
হ্যাঁ, চলো চলো।
আকাশে সূর্যোদয় হয়ে গেছে আর আমরা কিন্তু নৌকা নিয়ে চলে এসেছি নদীর পাড়ে। দেখুন, হ্যাঁ, নৌকা একা একা যাচ্ছে।
জল লাগাতে পারে।
আমরা কিন্তু জলে নেমে পড়েছি আর এখনই মেশিন স্টার্ট দিয়ে আমরা বেরিয়ে যাব।
আমরা এই জায়গাটা জালটা ফেলি, দেখি চারের মাছটা হয়ে যায় নাকি।
চারে মাছটা তাড়াতাড়ি হয়ে গেলে তো বেশ ভালোই হবে। ফেলবো?
যাচ্ছে না।
মাছের কি অবস্থা?
মাছ হবে আশা করছি। বা
হবে?
হবে। এই দেখো মাছ দেখা যাচ্ছে,
বাহ,
তাহলে মাছ হবে।
খয়রা মাছ আছে। মিনিট 20 পরে আমরা জালটা তুলছি আর জালে কিন্তু চারে মাছ হয়ে গেছে। মাছের ভাব দেখে বোঝা যাচ্ছে, দেখুন ভালোই খয়রা মাছ আছে।
একটা
লাইন দিছে তো।
ক্যামেরাটা রাখো। বাহ, মাছটা জ্যান্ত আছে,
ছেড়ে দাও।
হ্যাঁ,
এখন ছাড়াচ্ছি না মাছ, জাল একবারে টেনে তুলে নি, পরে ছাড়াবো।
আবার ফেলি।
মাছ তো আমাদের কিছু হয়েছে, কিন্তু আরো কিছু মাছের প্রয়োজন, তাই আবার ফেলবো জালটা।
আমাদের জাল গুটিয়ে রাখা হচ্ছে এদিকে, কারণ পর্যাপ্ত পরিমাণে চারের মাছ এবার হয়ে গেছে, অনেক মাছ হয়েছে। এবার আমাদের কাজ কিন্তু এই বড়শি রেডি করে মাতলা নদীতে বড়শিটা ফেলা। বাবা কিন্তু এদিকে চার গেঁথে বড়শি পুরো রেডি করে ফেলেছে। বাবা তাহলে শুরু করে দাও।
হ্যাঁ শুরু করে দাও, চলো একটু বাইরে দাও, চলো।
শুরু হয়ে গেল বড়শি ফেলা আমাদের। ও কত সময় পর আসবো?
আমরা 2 ঘন্টা পরে আসবো।
টাটা, 2 ঘন্টা পর আসছি। দেখুন কত সুন্দর ছায়া জায়গা, এখানে আমরা বসে বিশ্রাম নিচ্ছি। আর এই সামনে মাতলা নদীতে আমাদের বড়শি ফেলা।
বাদে যাবো।
আর ঘন্টাখানিক বাদেই কিন্তু আমরা বড়শির কাছে যাব। আমাদের বড়শি তোলা শুরু হচ্ছে, আর আজ দেখি ভাগ্যে কি আছে। সাঁতাতে দিয়ে বউনি হয়ে গেল আমাদের বড়শি ছাড়াই।
তাই তো
বন্ধুরা চলে এসছে বগো মাছ, সোনা বগো, বড় আছে কিন্তু। এই দেখো দারুণ সাইজের একটা সোনা বগো উঠে এলো।
বাড়িতে রাখবো,
ছাড়িয়ে রাখো। চলে যাচ্ছিল এক্ষুনি। থাক থাক, নিচে গেছে, ভালো জায়গা গেছে। পরপর তো আবারও একটা ভেসে ভেসে আসছে, দেখুন সোনা বগো। দিয়ে ঘুরাও।
এবার গ্রাফি তো
কিছু একটা থাকলেও থাকতে পারে।
ও
সাথে
বলবে বেলা হচ্ছে কেন?
ও মাছ
মাছ, বাবা বললো মাছ আসছে একটা।
মাঝখানে সেই না তো।
ও বা দারুণ বড় সাঁতাতে কিন্তু, দেখুন বন্ধুরা প্রচুর লম্বা সাঁতাতে মাছ, কি সাইজে। তোলো তোলো। ও বা আর পরের বসিতে আবার একটা, পরের বসিতে আবার একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তা দেখেছো?
হ্যাঁ বড় মাছ, এটাও বড়।
আচ্ছা,
দেখুন একটা উঠলো, ওই আরে আবার একটা, পরপর দুটো। এটাও তুলে ফেলো, এটাও তুলে ফেলো।
তার অর্ডার জড়াবে
উফ কি দৃশ্য, একটা নৌকোর ভিতর একটা বাইরে। ওই দেখো বাইরেরটা কি আরো বড়, কুন্ডুলি পাখি আছে। দারুণ মাছ হচ্ছে কিন্তু, সাইজটা দেখুন। একটা ছাড়ানো হচ্ছে আর একটা উঠবে এক্ষুনি।
এটা মাটির তলে ছিল, ওই জন্য তো জোর লাগে।
পরের বসির মাছটা তোলো।
হ্যাঁ দাও,
ওই তো পরপর দুটো। এটারও কিন্তু সাইজ ভালো।
এটা দিয়ে আছে আপনার ওয়েট কেন?
সামনে আবার ওয়েট, সামনে আবার ওয়েট আছে, দেখি এটা তাকে ছাড়াও।
এটা ও কাঁকড়া দেবে না বলে ওরা
একটু সাঁতাতে আবার উঠলো, আর এদিকে আবার একটা নিচে সাঁতাতে, জোড়া জোড়ায় আসছে আজ। বা এবার এটা বড়টা আগেরটার থেকে।
অনেকদিন পর
নিচে আবার পরপর দুটো সাঁতাতে উঠলো।
ঠিক আছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আচ্ছা, টানতেছে কিন্তু।
আবার টানে,
হ্যাঁ, মনে হচ্ছে যেন বড় মাছের মতো লোক।
বগো বগো।
বড় বড়
সোনা বগো।
অত না টান দিল।
মাছ এসে গেছে। কি মাছ?
কি মাছ?
অন্য মাছ মনে হচ্ছে।
কি মাছ? কি মাছ? চড়গোদা ভালো ফুটে আছে।
ঠিক আছে।
জানো প্রথমে একটু ভিন্ন ধরনের মাছ এলো। মাছ বড়শি প্রায় শেষের পথে। বন্ধুরা, মাছ ধরার কাজ তো আজকের মতো শেষ। আমাদের সমস্ত বড়শি উঠে গেল আর বেশ ভালোই মাছ পেলাম, সব লম্বা লম্বা সাদাতে মাছ। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর এরকম ভিডিও এই পেজে এই চ্যানেলে আসতে থাকবে, তো অবশ্যই সাথে থেকো। দেখা হচ্ছে পরে কোনো সুন্দর ভিডিও। এখন মাছগুলি দেখো। মাছ আজ আর কি দেখাবো, সবই তো সাদাতে আর সোনামুগো মাছ, তবে প্রচুর হয়েছে। দেখুন অর্ধেকের হাড়ির বেশি মাছ হয়েছে। ওই মাছটা বিক্রি করবে তো?
হ্যাঁ, মাছটা বিক্রি করে দেবো।
এই আনুমানিক কত টাকা হতে পারে এই মাছ?
130 টাকা করে কিলো। এখন 5-6 কিলো তো আছে, 6 কিলো।
টাটা।